আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি স্পেশালি আরেকটা ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন, ভাই আপনাদের নেটের এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন কি আছে বা আমাদের রেঞ্জের মধ্যে পাবো কিনা। তো ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা নেটের এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। ইভেন সব রেঞ্জের কালেকশন থাকবে। 2500 টাকা থেকে স্টার্টিং আপনারা সব রেঞ্জের এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পার্টি শাড়ি পাবেন। আজকে এখানে মিক্সড কালেকশন থাকবে। আজকে সব মিক্সড কালেকশনগুলো আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার পাড়ের প্যানেলের মধ্যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং কপার গোল্ড জরি এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি অসম্ভব লেভেলের সুন্দর এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে প্রত্যেকটা শাড়িতে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। তো এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিন্ট টাইপের একটা কালার, অনেক চমৎকার, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা এবং এখানে কিন্তু পালের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক ফ্যাশনেবল একটা নেটের পাটি শাড়ি। এটা হচ্ছে পেস্ট কালার, এটার কালারটা অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা হচ্ছে আঁচলের প্যানেল, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এসে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, ম্যাচিং সুতার কাজ, কপার জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং মিররের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ কট সুতার কাজ করা আছে এবং স্টোনের কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, শেডের মধ্যে থাকবে, এটা জিরো শেড। ইস, কাজগুলো দেখেন কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে এবং পাড়ের প্যানেলটা, এখানে হচ্ছে পাড়ের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি, এগুলো ডিজাইনের শাড়ি। আমরা এই শাড়িগুলোর মধ্যে সবচেয়ে বড় অফার দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন অ্যাশ কালার, এটা অনেক সুন্দর। আঁচলের প্যানেলটা থাকবে খুবই গর্জিয়াস, চওড়া একটা আঁচলের প্যানেল দেওয়া থাকবে। এটা কট জরির কাজ, কট সুতা দিয়ে কাজ করা আছে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে। এটা পিচ কালার, এটা পিচ কালার মধ্যে একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা নেটের পার্টি শাড়ি। এটা ক্লাসিক্যাল একটা শাড়ি। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সব ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা এই শাড়িগুলো নিতে চান বা যারা অফারের শাড়ি, লেহেঙ্গা বা যারা ড্রেস নিতে চান, অবশ্যই আমাদের চারতলায় চলে আসবেন। শুধুমাত্র আমাদের চারতলার শোরুমে কিন্তু আপনাদের জন্য এই অফারের কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার। দেখেন কাজগুলো কি করছে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটার কালারটা অনেক সুন্দর, পিচ কালার। এটা অনেক সুন্দর পিচ কালারের মধ্যে কট সুতার কাজ করা আছে এবং সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এটা হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন জাস্ট অসাধারণ, চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে এটা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে কাজ করা থাকবে। শাড়িটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করে এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সব রিয়েল স্টোনের কাজ এবং মিনাকারি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে নেটের মধ্যে বুটিক্স টাইপের একটা শাড়ি, যেটার দোপাট্টা থাকবে বুটিক স্টাইলের কাজ করা। ওয়াও, খুবই ফ্যাশনেবল একটা নেটের পাড়ের শাড়ি, এটা খুবই চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর আজকের এই ভিডিও। এটা হচ্ছে মফ কালার, এটার কালারটা দেখেন মফ কালারের মধ্যে। প্রত্যেকটা আজকে এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাইছি প্রত্যেকটা হচ্ছে নেটের এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন, যেটা আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। এটা তো সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ এবং পাড়ের প্যানেল, মাথা নষ্ট করার মতো একটা শাড়ি এটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট গ্রিন কালারের মধ্যে, পাড়ের প্যানেলটার মধ্যে এখানে কপার গোল্ড জুড়ে এবং এখানে লক মিরর দিয়ে কাজ করা প্লাস এডিস্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।